আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অফিসে চলে গেছিলাম। অফিসে যখন যাই আমার মেয়ে কিন্তু, আমি অন্য অন্য ভিডিওতে বলি যে আমার মেয়ে কিন্তু ঘরের অনেক কাজ করে। দেখেন আমার মেয়ে কত সুন্দরভাবে আলু কাটতেছে। প্রথমে আমার মেয়ে ভালোভাবে আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, করে নিয়ে কিন্তু আলুগুলা সবগুলা সিলিয়ে নিয়েছে। শসা সিলানোর পরে কিন্তু এই আলুগুলা আমার মেয়ে গ্রেট করে নিবে একটা গ্রেটারের সাহায্যে, সেটাও আপনারা দেখতে পারতেছেন। তো আমার মেয়ে আলুগুলা সবগুলাই গ্রেট করে নিয়ে নিবে। গ্রেট করে নিয়ে কিন্তু আজকে রান্না করবে। ওই কিন্তু রান্না করতে পারে, ঘরের কুটি কাটি কাজ কিন্তু করতে পারে। আজকের রান্নাটা আমার মেয়ে কিভাবে করে, কিভাবে রান্নাটা শেষ করে, তো ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকেন। একটা ছোট মানুষ কিভাবে পারে এত কাজ। আর সব সময় দেখবেন এটা না ওটা কাজ করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, ঘরের বিছানা গোছাইতেছে, কাপড় গোছাইতেছে, নিজে গোসল করতেছে, খাইতেছে, স্কুলে গেতেছে, প্রাইভেটে গেতেছে, সব কিন্তু একাই সামলায়। আমি কিন্তু আরে রাইখা চাকরিতে চলে যাই সকালবেলায়, আবার লাঞ্চে আসি, আবার কিন্তু আটটায় দশটায় কিন্তু ডিউটি করি। আমার মেয়ে কিন্তু একাই রুমের ভিতরে থাকে, সব কাম কাজ কাম করে, নিজের মতো নিজে গুছিয়ে রাখে, নিজেকে মাথার চুল আঁচড়ে কিন্তু নিজেই বেঁধে রাখে। এতদিন তো আমি সব করে দিতাম, এখন তো আমি চাকরি করার জন্য করতে পারি না। আমার মেয়ের দেখেন প্রায় আলু গ্রেট করা শেষের দিকে, আলু গ্রেট করা হলে কিন্তু ও সব কিছু নিয়ে বসে পড়বে। আর তরকারিটা রেডি করার জন্য রেডি করে কিন্তু বসিয়ে দিবে। এদিকে আলু গ্রেট করা শেষ, এই গ্রেট করে কিন্তু চলে আসছে। ছোটো মাছও বের করে নিছে, ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিছে, পেঁয়াজ কেটে নিছে, কাঁচামরিচ, জিরা বাটা সব কিন্তু একসাথে করে নিয়েছে। নিয়ে কিন্তু এভাবেই রান্নাটা করবে আজকে আমার মেয়ে। আসলে আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমার মেয়ে আমাকে অনেক সাহায্য করে, আমার মেয়ে যেন অনেক দিন বেঁচে থাকে, আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন। আমি সব সময় দোয়া করি যে আমার মেয়ের আসলে মাথায় ব্রেন বুদ্ধি অনেক ভালো দিক, আল্লাহ যেন আমার মেয়েকে ভালো রাখে, সুস্থ রাখে, সবসময় দোয়া ওর জন্য। এদিকে দেখেন সব মশলা দিয়ে, মাছ দিয়ে, আলুগুলা তেল দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতেছে। ওই কিন্তু আমার মতোই রান্না করা শিখে গেছে। আমি যেমন যেমন করে রান্না করি ওইও কিন্তু সেইভাবেই রান্না করা শিখতেছে। ইনশাল্লাহ বড় হইলে আল্লাহ বাঁচিয়ে রাখলে কিন্তু আমার মতোই রান্না টান্না সব ঘরের কাজ করতে পারবে। তো আলুটা ভালোভাবে মাখিয়ে নিতেছে। আলুটা ভালোভাবে মাখিয়ে নিয়ে কিন্তু হালকা একটু পানি অ্যাড করে দিল। পানি অ্যাড করে দিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিছে। আমরা তো সাপ্লাই গ্যাসে রান্না করি। দেখেন চুলায় বসিয়ে দেওয়ার পরে তিরিশ মিনিট পর দেখেন আমার মেয়ে চুলার দিকে গেছে। কত সুন্দর হয়েছে তরকারিটা, কিন্তু একটু পানি বেশি দিয়েছে মনে হয়, তাই একটু নরম হয়েছে। সমস্যা নাই, আমি সব খেতে পারি। ছোট মানুষ যা করছে অনেক, এটাই আমি শান্তি। ও যে করতে পারছে এটাই আমার শুক্রিয়া আল্লাহর কাছে, যে ও ছোট মানুষ হয়ে যে এইসবভাবে তরকারি কেটে যে রান্না করতে পারছে। আমি অফিসে তাই ভাবছে যে আম্মুর এসে কষ্ট হবে, তাহলে আমি একটু তরকারি রান্না করে রাখি। পাশের চুলায় আবার দুধ গরম বসিয়ে দিয়েছে। তো আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন বেশি বেশি, ও যেন অনেক সুস্থ থাকে, ভালো থাকে।